আচ্ছা, সবাই একটু পেজে বের করো, ক্রেবস চক্রটা বের করো তোমাদের বই থেকে। সবাই সামনে বই খোলো, বইয়ে এই ক্রেবস চক্রটা বের করো সবাই। সবাই এই ক্রেবস চক্রটা বের করো বইতে। সবাই বইয়ে ক্রেবস চক্র বের করো। সবাই বের করেছো? একজন একটা পেজ নম্বরটা বলে দাও। এই যে ক্রেবস চক্র, দেখো একটা এরকম ছক আছে বইয়ের ভেতরে, এরকম ছক আছে, সেটা বের করো, পেজটা বের করো।
316 আমার পেজ।
আচ্ছা, 316, 316 বের করো সবাই। ঠিক আছে, 316। আচ্ছা, 316, 316 কি মানে আপু এটা কি পুরন বই নাকি নতুন?
স্যার, পুরান বই এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর নতুন বই একজন বলে দাও তো কোন পেজে আছো, কত নম্বর পেজে?
স্যার, 338।
হ্যাঁ, 338, 338 পেজ বের করো। দেখো পেয়ে যাবে, একটা ছক পেয়ে গেছো। আচ্ছা, খুবই সোজা। তোমরা বইয়ের একটা চিপা চাপা কোনো জায়গায় একটু একটা কবিতা লিখে রাখো, ঠিক আছে? একটা কবিতা লিখে রাখো যে কোনো চিপায়। হ্যাঁ, কি লিখবে? এই যে আমি লিখে দিচ্ছি সেটা লেখো, একটা কবিতার মতন লিখে রাখো, আমি যেটা লিখে দিচ্ছি সেটা লেখো যে কোনো চিপায়। যে citrate is Krebs starting substrate for making OAA। OAA মানে হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এটা লিখে ফেলো সবাই। সবাই কোন একটা চিপা চাপা কোথাও এই কবিতাটা লিখে ফেলো বা এই সেন্টেন্সটা লিখে ফেলো, এটা নেমোনিক মনে রাখার, ঠিক আছে? সবাই লিখেছো?
জি স্যার।
জি স্যার।
দেখো এই যে লিখলাম আমরা, এই যে আমরা লিখলাম, এখানে দেখো প্রথমে কি আছে? সাইট্রেট, তাই না? তাহলে আমাদের যে বই সেখানে একটু হাইলাইট করো, এই যে সাইট্রিক অ্যাসিডটাকে হাইলাইট করো, সাইট্রিক অ্যাসিডটাকে হাইলাইট করো, ঠিক আছে? আচ্ছা, দেখো আমাদের এখানে সাইট্রিক অ্যাসিডটাকে হাইলাইট করো এভাবে করে। আচ্ছা, তারপর হাইলাইট করো is, is এর আই দিয়ে হবে আইসোসাইট্রেট, আইসোসাইট্রেট, ঠিক আছে, আইসোসাইট্রেট। তারপরে ক্রেবস, ক্রেবস এর কে দিয়ে হচ্ছে আলফা কিটোগ্লুটারেট, ঠিক আছে? এই যে কিটো, কিটো কিটো লিখতে কে লাগে, তো আলফা কিটো গ্লুটারেট বা গ্লুটারিক অ্যাসিড একই জিনিস, ঠিক আছে? আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড বা আলফা কিটো গ্লুটারেট একই জিনিস। তাহলে কি কি গেল? Citrate is Krebs starting substrate. দেখো স্টার্টিং দিয়ে এস দিয়ে হচ্ছে কি? সাকসিনাইল কোয়ে, সবাই এটা হাইলাইট করে ফেলো। তারপরে স্টার্টিং সাবস্ট্রেট, সাবস্ট্রেটের এস দিয়ে হচ্ছে সাকসিনিক অ্যাসিড, সবাই হাইলাইট করে ফেলো, সবাই হাইলাইট করে ফেলো। ফর, ফর দিয়ে হচ্ছে ফিউমারিক অ্যাসিড। মেকিং, মেকিং দিয়ে হচ্ছে ম্যালিক অ্যাসিড, মেকিং দিয়ে কি হবে? Malic acid. আর সবার শেষে oxalo acetic acid, oxalo acetic acid, ঠিক আছে? আর একদম উপরে দেখো অ্যাসিটাইল কোয়ে, এটা তোমাদের এমনি মনে থাকবে অ্যাসিটাইল কোয়ে। আচ্ছা, অ্যাসিটাইল কোয়ে, ঠিক আছে। তাহলে তোমাদের এখন কাজ হচ্ছে যতটুকু হাইলাইট করলাম এতটুকু অংশ মুখস্থ করা। সবাই একটু মুখস্থ করো এতটুকু অংশ। আমি কিন্তু একটা কবিতা লিখে দিয়েছি, সেটার সাথে মিলিয়ে মিলিয়ে মুখস্থ করো, শুধুমাত্র হাইলাইট করা অংশটুকু। তাহলে আমার কবিতাটা ছিল কিরকম? কবিতা বা সেন্টেন্স ছিল কি? সাইট্রেট, এটা দিয়ে কি হবে? Citric acid. Is, is দিয়ে কি হবে? আইসোসাইট্রিক অ্যাসিড। খুব সোজা, সাইট্রিক অ্যাসিড, আইসোসাইট্রিক অ্যাসিড। তারপর হচ্ছে alpha keto glutaric acid, succinyl CoA, succinic acid. দেখো নিচে দুইটা আছে, সাকসিনাইল কোয়ে আর সাকসিনিক অ্যাসিড, ঠিক আছে, এই দুইটা। আচ্ছা, তারপর কি? ফিউমারিক অ্যাসিড, তারপর কি? ম্যালিক অ্যাসিড, হ্যাঁ, আর সবার শেষে হচ্ছে অক্সালোএসিটিক অ্যাসিড। তাহলে মুখস্থ করবে কিভাবে? প্রথমে তিনটা মুখস্থ করো, এই তিনটা, ঠিক আছে? তারপরে এই দুইটা মুখস্থ করো, তারপরে আবার এই তিনটা মুখস্থ করো, দেখো মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, কার হয়েছে মুখস্থ? একজন আনমিউট করে পড়া দাও, শুনি কার মুখস্থ হয়েছে।
আচ্ছা, তোমাদের মধ্যে কে পড়া দিবে বলো? হয়েছে? তিনজন আছো এখানে, বলো কে পড়া দিতে চাচ্ছ? মুখস্থ, জাস্ট মুখস্থ, সামনে বইটা রাখো, যদি ভুলে যাও একবার তাকিয়ে বলবে, সমস্যা কি, আমি তো দেখছি না। এনিওয়ান? এই তোমাদের না বললাম একটু পার্টিসিপেট করবে। তোমাদের আসলে কিছু বলার নেই। দেখি। আচ্ছা, আমি পড়িয়ে দেই, তোমার পড়া দিচ্ছ না, কিছুই করছ না। তো দেখো, নেক্সট হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে C4। এটা অনেকবার আসে। এটা হচ্ছে C4 উদ্ভিদের যে চক্রটা হয় সে চক্রের নাম কি বলতো? কেউ বলবেন না আমি জানি। এটা হচ্ছে কি চক্র?
ক্যালভিন।
হ্যাচ ও স্ল্যাগ চক্র। ঠিক আছে, হ্যাচ ও স্ল্যাগ চক্র। ঠিক আছে, C4 এ হচ্ছে হ্যাচ ও স্ল্যাগ চক্র। তোমাদের হয়তো নোটে লেখা ছিল, তাই না? C4 এর যে চক্রটা সেটা কি? হ্যাচ ও স্ল্যাগ চক্র। ঠিক আছে, তোমাদের লেখা ছিল তো, C4 এর এখানে লেখা ছিল না? আহ, কোনটা কোন চক্র মেনটেন করে, এই যে হ্যাচ ও স্ল্যাগ চক্র, দেখছ না? হ্যাচ ও স্ল্যাগ চক্র, তারপরে ক্লেনভিন চক্র, তাই না? তাহলে এটা হচ্ছে এই যে C3, C3 হচ্ছে হ্যাচ ও স্ল্যাগ চক্র, এই কেলভিন চক্র। আর C4 হচ্ছে হ্যাচ ও স্ল্যাগ চক্র। ঠিক আছে, আর চক্রের নাম আর কি। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, ঠিক আছে। আমার অবশ্যই মেসেজ আসতেছে তো বিভিন্ন ইসের থেকে, স্টুডেন্ট লাগবে, টিচার লাগবে, অনেক ব্যাপার স্যাপার। আচ্ছা, এই জন্য আর কি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, মাঝখানে কল আসছে। এখন তাহলে তোমাদের একটু মনে পড়েছে না? আচ্ছা, নেক্সটে চলে যাই। তাহলে হ্যাচ ও স্ল্যাগ চক্রটা তোমাদের একটু বলি, খুবই সোজা, এই চক্রটাও খুবই সোজা। ও, আগের চক্র সম্পর্কে তো অনেক কিছু বলা হয়নি, তোমরা তো পড়া দিলে না, তাই মন খারাপ হয়ে গেল আমার। দেখো এখানে একটু খেয়াল করো, এখানে কিছু জিনিস লিখে রাখবে, সেটা হচ্ছে কোন কোন নম্বর বিক্রিয়া, যেমন এখানে হচ্ছে 1 নম্বর, তাই না? কত নম্বর বিক্রিয়া দেখো, এটা 1, 2, তোমাদের বইতেও লেখা আছে 3, 4, 5, 6, 7, 8, হ্যাঁ 8। এই তোমাদের তো ইনস্ট্যান্ট পড়িয়ে আমি ইনস্ট্যান্ট পড়া জিজ্ঞাসা করি, সময়ও দিই পড়ার, তারপর কেন পড়া দাও না, আমি এটা মানে মাথায় ঢোকে না। রিজনটা কি বলো তো? বাসায় থাকো তোমরা, এমন তো না যে তোমরা অনেক টায়ার্ড, তাও তো না, সময়ও দিলাম পড়ার, তাও তো পড়া দিচ্ছ না। আচ্ছা, তো এখানে কিছু জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে কোন কোন বিক্রিয়ার কত নম্বর বিক্রিয়াতে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যাচ্ছে, তাই না? এটা একটু মনে রাখো যে কত নম্বর কত নম্বর বিক্রিয়াতে কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যাচ্ছে। তাহলে কত নম্বর কত নম্বর বিক্রিয়াতে দেখো তো, এই বইয়ের মধ্যে একটু লেখো, এরকম কার্বন ডাইঅক্সাইড লিখে লেখো যে কত নম্বর কত নম্বর বিক্রিয়া, বইয়ের মধ্যে যে কোনো একটা জায়গায় কার্বন ডাইঅক্সাইড লিখে লিখে রাখো যে 3 নম্বর বিক্রিয়া, তারপর 4 নম্বর বিক্রিয়া, তারপর আর কত নম্বর, 3 আর 4, তাই না? শুধুমাত্র দুইটাতেই। আচ্ছা, তাহলে যখন তুমি সাজাবে বিক্রিয়াটা, 3 আর 4 নম্বর বিক্রিয়াতে এরকম বাইরে কার্বন ডাইঅক্সাইড দিয়ে দিবে। তোমরা যারা বই খুলে আছো তারা কিন্তু দেখতে পারছো, তাই না? আচ্ছা, তারপর চলে যাও NAD, হ্যাঁ, NAD H plus H plus, এই যে এই জায়গাটা এরকম হয় কোথায় কোথায়, এরকম হয় কোথায় কোথায়, এরকম হয় কোন কত নম্বর কত নম্বর বিক্রিয়া, 3 নম্বর বিক্রিয়াতে, ঠিক আছে, অ্যাগেইন 4 নম্বর বিক্রিয়াতে, নেক্সট হয়েছে 8 নম্বর বিক্রিয়াতে। দেখো মিল আছে কিন্তু, 3 4 3 4 8, তাই না? এই কার্বন ডাইঅক্সাইডের সাথে এনএডিএস এ কিন্তু মিল আছে, দেখো 3 4 3 4, তাই না? মিল আছে কিন্তু। আচ্ছা, এখন চলে যাবো নেক্সট, সেটা হচ্ছে H2O।
জি।
তোমাকে আমার কথা শুনতে পাচ্ছ না?
জি স্যার।
হ্যালো?
জি স্যার, পাচ্ছি।
না, হঠাৎ কি জানি কথা বলবো তো কেটে কেটে আসলো, ওই জন্য ভাবলাম শুনতে পাচ্ছ না। ওকে, এখন চলে আসো, দেখো H2O, হ্যাঁ H2O তে একটু দেখো যে কোন কোন বিক্রিয়াতে H2O টা ঢুকছে। এই দেখো, এই যে ঢুকছে, তাই না? H2O টা ঢুকছে। আবার একটা বিক্রিয়া আছে, এই যে H2O টা ঢুকছে। আর কি আছে কোথাও? নেই না? তাহলে কোন কোন বিক্রিয়া পেলাম আমরা? 5 আর 7। তাহলে H2O লিখে লিখে রাখো 5 7। তাহলে দেখো তোমরা কিন্তু অলরেডি অনেকখানি সাজিয়ে ফেললে, তাই না? সাজানো কিন্তু হবে, সাজাতে হবে ভিতরে কি হবে কি। আর এটা একটা এক্সট্রা 6 নম্বর FADH2 থেকে, মানে FAD থেকে FADH2, এটা একটা এক্সট্রা, যদি পারো লিখতে গুড, ভালো। আচ্ছা, এখন তোমাদের মধ্যে অনেকে বলো এটা লিখেছো, বইয়ের মধ্যে লিখে রাখো কিন্তু, ঠিক আছে? লেখার সময় তোমরা যখন অ্যান্সার করবে, এটা কিন্তু সিকিউতে আসে, ঠিক আছে? এটা কিন্তু সিকিউতে আসে, ঠিক আছে? সিকিউতে আসলে জাস্ট এটাই এঁকে দিবে, কোনো ব্যাখ্যা ট্যাখ্যা কিচ্ছু করতে হবে না, জাস্ট এটাই এঁকে দিবে সিকিউতে, ঠিক আছে? কোনো ব্যাখ্যা করতে হবে না, পরীক্ষায় আসবে ডাইরেক্ট এটাই লিখে দিবে, ঠিক আছে? ওকে, তোমাদের সিকিউ তোমরা কিন্তু একদিন ক্লাস রাখবো আমি সিকিউর জন্য, পরের ক্লাসটা রাখবো শুধুমাত্র সিকিউ। সবাই গাইড, যাতে যাতে যে গাইড আছে সে সেই গাইড গুলো একটু সংগ্রহ করে ফেলবে, পরের ক্লাসে গাইড সলভ করাবো, ঠিক আছে? যার যেই গাইড আছে সলভ করাবো। আচ্ছা, তাহলে কি বলছিলাম, এটা গেল, হ্যাঁ। আচ্ছা, যে যে ঝামেলাটা হয় সেখানে হচ্ছে তোমাদের এই এনজাইম গুলো নিয়ে ঝামেলা হয়, হ্যাঁ। এনজাইম গুলো কই? এই এনজাইম গুলো একটু ডিফারেন্ট কালার দিয়ে দাগাই। এগুলো হচ্ছে এনজাইম, ঠিক আছে? এগুলো হচ্ছে এনজাইম, এই যেগুলো হচ্ছে এনজাইম, এই যেগুলো হচ্ছে এনজাইম, হ্যাঁ। এনজাইম গুলো নিয়ে ঝামেলা হয়। এখন তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এনজাইম যদি নাও লেখো পরীক্ষার সময়, তোমার এর জন্য মানে নাম্বার কাটবে না, ঠিক আছে? এনজাইমের জন্য নাম্বার কাটবে না এনজাইম যদি না লেখো। তবে তুমি যদি সেফ থাকতে চাও, যে হতে পারে একটা টিচার নাম্বার কাটতে পারে, তাই না, সেফ থাকতে চাও, তুমি করবা কি, সবগুলো এনজাইম মনে না রাখলেও কিছু কিছু এনজাইম তুমি লিখে দিবা, সহজ সহজ যেগুলো। তাহলে হবে কি জানো, টিচার তোমার মানে যে টিচার একটু রাগী, ভাবলো যে সে তো এনজাইম একটাও লেখে নাই, এগুলো কিন্তু কি বলে, এগুলোকে বলে কি এনজাইম বলে এগুলোকে, ঠিক আছে? তো এই এনজাইম একটাও লেখে না, তার থেকে তুমি যদি তিন চারটা লেখো, তুমি সেফ থাকলা। দেখো নামের সাথে সাথে যেগুলো মিল আছে, দেখো যেমন এটা হচ্ছে সাইট্রেট সিনথেস, তাই না? নামের সাথে মিল আছে। তারপরে দেখো সাইট্রিক অ্যাসিড, নামের সাথে মিল আছে, আবার খুব সহজ। আবার আইসোসাইট্রিক ডিহাইড্রোজিনেস, তাই না? নামের সাথে মিল আছে। আবার দেখো আলফা কিটোগ্লুটারেট ডিহাইড্রোজিনেস, দেখো নামের সাথে মিল আছে, তাই না? আবার কি সাকসিনেট ডিহাইড্রোজিনেস, দেখো নামের সাথে মিল আছে। আবার দেখো ফিউমারিক অ্যাসিড ফিউমারেস, দেখো নামের সাথে মিল আছে, তাই না? তাহলে তুমি কি করবা, খুব সহজে এই এনজাইম গুলো কিন্তু লিখে দেওয়া যায়, ঠিক আছে? তাহলে যে যে এনজাইম গুলো নামের সাথে মিল আছে, তুমি কিন্তু ইজিলি সেই এনজাইম গুলোকে লিখে দিতে পারো। কোনো, আমি তো মনে করি না যে অ্যাজ এ স্টুডেন্ট খুব কষ্ট এই কটা জিনিস মনে রাখতে, ঠিক আছে? তাহলে পরীক্ষা খাতায় এতটুকু অ্যান্সার করলেই হয়ে যাচ্ছে। ওকে, শোনো, তোমাকে রেজাল্ট ভালো করতে হলে এটুকু পারতেই হবে। যারা রেজাল্ট ভালো করতেছে, যারা ভালো জায়গায় চান্স পাচ্ছে, তারা কিন্তু এই জিনিসগুলো পড়ে ভালো করে চান্স পাচ্ছে। তোমাদেরকে যে আমি সুযোগ দিলাম বলার, পড়ার, তোমরা কিন্তু কাজে লাগালে না, ঠিক আছে? ক্লাসে একটা জিনিস পড়া দিলে, মনে করো আজকে রাতে তোমার ঘুমানোর আগে ভাবতা যে স্যারের কাছে একটা পড়া দিয়েছি আমি, মনটা ভালো হয়ে যেত তোমাদের, তাই না? তো এই কাজগুলো করবা, মাঝে মাঝে পড়া ধরলে একটু পড়া দিবা, বা এই জিনিসগুলো করলে তোমার মনটা ভালো থাকে, যে ঘুমানোর আগে মনে হয় যে না, ওয়াও, আজকে স্যারের কাছে পড়া দিচ্ছি, তাই না? এটা মানে নিজের কাছে মানে প্রাউড ফিল হয়। ওকে, তাহলে আমরা ক্রেবস চক্রটা বুঝলাম।
ঠিক আছে, এখানে চলে আসো যে C4, C4টা দেখো খুবই সহজ। আর C4 আর এই পরেরটা, হ্যাঁ আমি এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে এই দুটো জিনিস। আজকে যেহেতু পড়াবার নেই খুব কম, আজকে আমি আর বোঝাচ্ছি না, আমি নেক্সট ক্লাসে বোঝাবো, ঠিক আছে? তোমরা নেক্সট ক্লাসে সবাই উপস্থিত থেকো। আর ইব্রাহিমও নেই, মাশরাফিও নেই, হ্যাঁ ওদেরকে বলো যে রেকর্ডিং ক্লাস না, আমার ক্লাসে উপস্থিত থাকতে হবে। আমি তোমাদেরকে মুখস্থ করে দিব ক্লাসে, হ্যাঁ একদম মুখস্থ করে করে পড়াবো। ওই রেকর্ডিং দেখে দেখে তো ইউটিউবেই পড়া যায়, তাই না? তা তো দরকার নেই, তা তো এরকম টিচার দরকার থাকে না, বুঝতে পেরেছো? তাহলে থাকে আজকে থাক, তাহলে এই পর্যন্ত থাকবে, আর তোমরা একটু রেসপন্স করবা। ওকে, থাক তাহলে আজকে এই পর্যন্তই। আর কোনো কোনো কোশ্চেন আছে?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, আর তোমরা ওই ওদের দুজনকে বলবে একটু ই হতে। আর আজকে একদমই অল্প পড়ালাম, একদমই অল্প, জাস্ট কিটা কোনটা পড়ালাম, ক্রেবস চক্র। কিন্তু ক্রেবস চক্র অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষা দেখবা যে প্রায় 60% কোশ্চেন ক্রেবস চক্র চলে আসছে, ঠিক আছে? যদিও অল্প পড়াইছি কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস পড়াইছি। আর তোমাদের অবশ্যই অবশ্যই আজকের মধ্যে এটুকু একদম ফাইনাল করে পড়ে ফেলা উচিত, ঠিক আছে? তাহলে তোমরা একটা কাজ করবা, তোমরা হচ্ছে অলরেডি তোমরা সৃজনশীল দেখার মতো যোগ্যতা হয়ে গেছে তোমাদের, মানে গাইড ধরলে দেখবা যে প্রায় 80% কোশ্চেন কমন। এই যে দুটো পড়াই নেই, একটা হচ্ছে ই পড়াই নেই, কেলভিন চক্র পড়াই নেই, আর একটা কি হ্যাচ স্ল্যাগ চক্র পড়াই নেই। এই দুটো চক্র সহজ, ওই দুটো চক্র পড়ালে 100% কমন দেখবা, 100% কমন, ঠিক আছে? অলরেডি তোমরা গাইড উল্টাও, গাইড উল্টাও, গাইড উল্টাও, দেখবা সব কমন, ম্যাজিকের মতো দেখবা সব কমন। আমি যা যা পড়াইছি এর মধ্যেই সব আছে, ঠিক আছে? আর আমার সাজেশনটা দেখছো না, গ্রুপে দিছি আমি, ওর বাইরে কিছু পড়ার দরকার নেই, একদমই পড়ার দরকার নেই। চোখ বন্ধ করে আমার উপর ভরসা রাখো, একদম ইনশাল্লাহ সব কমন পাবে, ঠিক আছে? তুমি এ প্লাস মিস যাবে না যদি আমার কথা 100% শুনতে পারো, ঠিক আছে? এ প্লাস মিস যাবেই না, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর বায়োলজি নিয়ে ভয় পাবে না, যতটুকু পড়াই অতটুকু পড়তে হবে। যেমন এই যে পড়া ধরি, পড়া দিচ্ছ না, এটা তোমার লস হয়ে যাচ্ছে। যেদিন যতটুকু পড়া ধরি একটু অ্যান্সার করবা, ঠিক আছে? তো thank you. আর তোমরা তো দুটো ক্লাস মিস করছো, তোমরা এই বুধবার দিন পড়ো নেই, শুক্রবারও পড়ো নেই। আমি এই সপ্তাহের মধ্যে এক্সট্রা ক্লাস নেবো, তোমরা কবে পড়তে চাও আমাকে একটু জানাবে, ঠিক আছে? আমি চাই তোমাদের সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, তোমাদের ক্ষতি হোক এটা আমি কখনোই চাই না। ওকে, মানে ক্লাস মিস দিলে আমাকে জানাবা আগে থেকে, আমাকে জানাবা।
জি স্যার।
আমার টার্গেট হচ্ছে তোমার শেষ করে দেওয়া, তাহলে তুমি ভালো করতে পারো, তোমাদের পরীক্ষা নেবো আমি, what ever. আমাকে একটু গ্রুপে জানিয়ে দিও, ঠিক আছে ভাইয়া? আজকে এই পর্যন্ত থাকো।
আচ্ছা স্যার।
আচ্ছা ঠিক আছে, টেক।